আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকের নিউজ। পদ্মা সেতুতে বসল নবম স্প্যান, দৃশ্যমান হলো ১৩৫০ মিটার। চলুন বিস্তারিত নিউজ থেকে জেনে নেই। কারিগরি ত্রুটির কারণে একদিন পিছিয়ে আজ বসানো হলো পদ্মা সেতুর নবম স্প্যান। শুক্রবার ২২শে মার্চ সকাল ৮:১৫টার দিকে শরীয়তপুরের জাজিরা প্রান্তে ৩৪ ও ৩৫ নম্বর পিলার উপর স্প্যানটি বসানো হয়। এর ফলে দৃশ্যমান হলো সেতুর ১৩৫০ মিটার। এর আগে কনস্ট্রাকশন ইয়ার্ডের নবম স্প্যানটি প্রস্তুত রাখা হলেও বুধবার রাতে ঝড় ও বৃষ্টির কারণে কিছু জটিলতা দেখা দিলে গতকাল তা বসানো যায়নি। আজ সকালেই তা সফলভাবে বসানো হয়। এর আগে ২০১৭ সালে ৩০শে সেপ্টেম্বর ৩৭ ও ৩৮ নম্বর পিলারের উপর প্রথম স্প্যান, ২০১৮ সালের ২৮শে জানুয়ারি ৩৮ ও ৩৯ নম্বর পিলার উপর দ্বিতীয় স্প্যান, ১১ই মার্চ ৩৯ ও ৪০ নম্বর পিলার উপর তৃতীয় স্প্যান, ১৩ই মে ৪০ ও ৪১ নম্বর পিলার উপর চতুর্থ স্প্যান, ২৯শে জুন ৪১ ও ৪২ নম্বর পিলার উপর পঞ্চম স্প্যান এবং সবশেষ গত ২৩শে জানুয়ারি ২০১৯ ৩৬ ও ৩৭ নম্বর স্প্যান বসানো হয় এবং ২০শে ফেব্রুয়ারি অষ্টম স্প্যান বসানো হয়েছিল। পদ্মা সেতুর ৪২টি খুঁটির উপর এরূপ ৪১টি স্প্যানের সাহায্যে পদ্মার বুকে মাথা উঁচু করে দাঁড়াবে পদ্মা সেতু। নবম স্প্যানটি বসানোর সংবাদে পদ্মাপাড়ের মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। এই সেতু শুধু দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলেই নয়, সারা দেশের সড়ক বিভাগকে এক সুতোয় গেঁথে দেবে আর দেশের অর্থনীতিতে উন্মোচিত হবে নতুন এক দিগন্তের। পদ্মা সেতুর দুপারে গড়ে উঠবে বিশ্বমানের পর্যটন কেন্দ্র, শিল্পায়ন সহ অত্যাধুনিক শহর। শ্রমজীবী মানুষের ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে যাবে অর্থনৈতিক উন্নয়নের পথে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।